আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, তোমরা যে থাম্বনেলে দেখেছো যে মোস্ট ইম্পর্টেন্ট হাজার এমসিকিউ, তো সাজেশনের ব্যাপারে কথা বলার আমার অধিকার আছে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিছে আমি এই ব্যাপারে মোটামুটি বেশ ভালোই পারদর্শী। বিগত বছরের কথাই যদি আমি বলি, তো দুই মাসে শুধুমাত্র সাজেশন পড়ে, শুধুমাত্র চান্স না, আমাদের স্টুডেন্ট জাতীয় মেধায় পঞ্চাশের মধ্যে এসেছিল, তোমরা যারা জানো। তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে কথা বলার অধিকার আমার আছে এবং আমি ইনশাল্লাহ তোমাকে বেশ ভালো পরিমাণে কমন দিতে পারবো, এইটা বিগত অভিজ্ঞতা থেকেই বলা যায়। সো ওইটা নিয়ে আমি কথা বললে তোমার সেই জিনিসগুলো শোনা উচিত যদি কমন পাইতে চাও। তো শুরুতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, কারণ যেই প্রয়োজনই হোক না কেন আমি যতই ভিডিও শেষে বলি তারপরে তোমরা কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি zero one seven nine seven seven one zero three two six. যে কোনো হেল্প দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবা। এখন বলি যে সাজেশনের ব্যাপারটা আমি যেটা কি বললাম, এই যে এমসিকিউ আসলে শেষ মুহূর্তে তোমাদেরকে যদি আমি এমসিকিউ সলভ করাই, এখান থেকে প্রচুর কমন পাবা ইনশাল্লাহ। এবং আমার এই চ্যানেল থেকে যদি আমি কমন দিতে পারি, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। সো এই ক্লাসগুলো ফ্রি থাকবে তোমাদের জন্য। এগুলোতে তোমরা আজকের যে ক্লাস হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, ওইটাতে যারা জয়েন করতে পারো নাই, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আগামীকাল থেকে তোমরা যারা জয়েন হতে চাও মনে রাখবা এই প্রত্যেক দিন এই চ্যানেলে চোখ রাখবা, এখানে ভিডিও আপলোড করা হবে প্রত্যেক দিন, এবং ওইগুলার যেই ইয়ে দেওয়া হবে মানে যেই স্লাইডটা সেটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, তুমি ওইখান থেকে নিয়ে নিতে পারবা। কথা বোঝা গেছে? এভাবে তুমি আমার সাথে এক্সামের আগ পর্যন্ত যদি এক হাজার এমসিকিউ পড়ো, এখান থেকে হুবহু এবং টপিকের উপরে ভিত্তি করে অনেক অনেক এমসিকিউ কমন পাবে ইনশাল্লাহ। মানে কি বলবো যে এটা শুধুমাত্র আমি আইকনিক টাইপের কিছু একটা করতে চাচ্ছি, যাতে করে এক্সামের পরে আমার এই কোচিংয়ের প্রসারতা অনেক বাড়ে, যেন আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারি যে হ্যাঁ এম এন নার্সিং তোমাদেরকে কী পরিমাণ কমন দিতে পারছে। এটা গেল প্রথম কথা। তো যারা কিন্তু অ্যাড হইতে চাইতেছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, আগামীকাল থেকে নোটিফিকেশন পেয়ে যাবা ভিডিও আপলোড হইলেই এমসিকিউ এর। আর এ ছাড়া যারা আমার লাস্ট মুহূর্তে যে সাজেশন কোয়েশ্চেন ব্যাংক আর মডেল টেস্টের যে সমন্বিত রূপটা এটা অর্ডার করতে চেয়েছিলা, তার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven nine seven seven one zero three two six, এই নাম্বারে যোগাযোগ করে এটা নিয়ে নিতে পারবা। এখানে কি করছি, ওই যে যেটা বললাম আর কি সাজেশনের ব্যাপার, পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ এখানে অ্যাড করছি আমি। এগুলো আবার নার্সিংয়ের মার্ক ডিস্ট্রিবিউশন অ্যাড করছি, তাতে করে পঁচিশ পঁচিশটা মডেল টেস্ট হয়ে গেছে। তো একই সাথে সাজেশন হয়ে গেছে, আবার মডেল টেস্ট হয়ে গেছে, আবার কোয়েশ্চেন ব্যাংক, মানে এই প্রশ্নগুলো বিগত বিভিন্ন পরীক্ষায় আসছিল, তো একই সাথে আবার কোয়েশ্চেন ব্যাংকও হয়ে গেছে। সো এটা যারা অর্ডার করতে চাও অর্ডার করতে পারো। আর আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট, যারা শুনেছো তারা চলে যেতে পারো, এখানে অ্যাডভার্টাইজমেন্ট করতেছে। এই যে তোমাদের এই শেষ মুহূর্তে তোমাদের জন্য আমি যে লাস্ট কোর্সটা আনছি, এটার কোর্সই মাত্র চারশো টাকা ভর্তি হতে পারবা তোমরা, জাস্ট চারশো টাকা ভর্তি হতে পারবা। অ্যান্ড সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে তোমার যা যা লাগবে সব কিছুর পিডিএফ দিয়ে দেওয়া হবে, সব কিছুর পিডিএফ। পিডিএফ পড়তে যদি কষ্ট হয়, হার্ড কপি যদি নিতে চাও নিয়ে নিতে পারো পরবর্তীতে আবার, কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হবে তোমাদেরকে। তো এইটা তোমাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। তিরিশ দিনের প্রিপারেশন কমপ্লিট করাবো, দশ দিনের রিভিশন, বাকি দশ দিন খালি এক্সাম এক্সাম এক্সাম। এর মধ্যেও কি এই তিরিশ দিনের মধ্যেও কিন্তু আবার অনেক এক্সাম হবে। এটা তোমাদের জন্য অনেক ভালো হবে। এর একটা প্রুফ আমি যদি বলি, এটা কিসের জানো, আমার যে মেইন ব্যাচ আছে না, তিন হাজার টাকার যে ব্যাচ ছিল, ওদের রিভিশনের আমি একটা নতুন ব্যাচ করতে চাইছিলাম, তখন আমি চিন্তা করলাম যে কেন একটা নতুন ব্যাচে খুলে ফেলি আর এইটা ওই আমার তিন হাজার মানে ফুল কোর্সের যে স্টুডেন্ট ওদেরকে ফ্রি দিয়ে দিই। তো এটা যেহেতু আমার ডেডিকেট করতেছি মেইন ব্যাচের জন্য, তার মানে অবশ্যই আমি এই ব্যাচকে গুরুত্ব যে কম দিব বিষয়টা এরকম না, আমার সর্বোচ্চ এফোর্ট থাকবে এটার প্রতি। সো তোমরা যারা ভর্তি হইতে চাইতেছো মাত্র চারশো টাকায় ভর্তি হতে পারবা, আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হতে পারবা। নাম্বার বলে দিচ্ছি zero one seven nine seven seven one zero three two six, এই নাম্বারে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। এবং লাস্টের এই কোর্সটা রিভিশন ব্যাচে লাস্ট সময়ে জাস্ট টপিক পড়ে তারপরে ওটার উপরে এক্সাম দেওয়া, তারপরে এতগুলো স্টুডেন্টের মধ্যে কম্পিট করা, মানে বেস্ট একটা প্ল্যাটফর্ম হবে তোমার জন্য আশা করি। আর যারা আমার কোচিংয়ে আসে তারা তো দেখোই, আশা করি এটা কোনো নতুন এটা নতুন করে আর বলার কিছু নাই যে তারা আমার উপরে কতটা যে স্যাটিসফাইড, এটা তোমরা কমেন্ট বক্স দেখলে মোটামুটি বুঝতে পারবা। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই। আর যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, নাম্বার তো বলেই দিলাম zero one seven nine seven seven one zero three two six. শুধুমাত্র ভর্তি না, তোমাদের যে কোনো প্রবলেম, যে কোনো কোয়েশ্চেন সব কিছু থাকলে হোয়াটসঅ্যাপে তুমি নক করতে পারো, কল দিবা না কাইন্ডলি, তাতে করে প্রেশার হয়ে যায়। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই, এবং আগামীকাল থেকে ক্লাসে জয়েন করবা কিন্তু।